নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো কয়েকদিন দেখছি আমার ভিডিওগুলো তোমরা সবাই মিলে ঠিক ঠিক দেখছো না, কমই দেখছো। কেন ভিডিওগুলো না দেখারও কারণ আছে যে মনের মতো একটু হচ্ছে না। কেননা তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না। আমি মানে বৃহস্পতিবার দিন ওই যা ভিডিও পেয়েছো, তারপরে ঠিক ঠিক ভিডিওগুলো আসেনি তোমাদের সামনে। চলে গেছিলাম হঠাৎ আমার ভাই অসুস্থ হওয়ার ফলে চলে গেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যায়। প্রচুর প্রচুর ধরনের, একটা মাত্র ভাই তো প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলাম। হঠাৎ যেই অবস্থাতে ছিলাম ওই অবস্থাতে বাপের বাড়ি চলে গেছি। তোমরা দেখেছো আমার ভিডিওগুলো, ফেসবুকে হোক ইউটিউবে হোক দেখেছো। ওই অবস্থাতেই না আগের কিছু কিছু ভিডিও ছিল অ্যালবামে, ওইগুলো দিয়েছি ইউটিউবে। তো ফেসবুকে কারেন্ট ভিডিওগুলো পেয়েছো, দেখেছো যে আমি যেই অবস্থাতে ওই বৃহস্পতিবার দিন থেকে, আছে কী বার, বৃহস্পতিবার তো না কি বুধবার ঠিক তাও মনে নেই, এতদিন পর্যন্ত মানে ওই এক কাপড়ে থেকেছি। যাই হোক, সে প্রচুর কষ্ট কষ্ট হলেও কোনো সমস্যা নেই। আমার ভাইটা যাতে সুস্থ থাকে সেটাই আমাদের কাছে মানে সব কষ্টের থেকেও সব থেকে ভালো। মানে কী বলবো, মানে আমি ঠিক কথা ঠিক বলতে পারছি না তোমাদেরকে। আমার ওই একটাই মাত্র ভাই, আর বাবা তো আজকে 2015 সালে মারা গেছে। তাহলে কত বছর হলো? 10 বছর, এই 25 সাল। মানে আমার মা তখন, আমার বাবা মারা গেছে 47-48 বছর বয়সে, কত অল্প বয়সে। মা যাই হোক ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ঠিকঠাক ছিল, দিনগুলোকে কাটিয়েছে বা কাটাচ্ছে। কিন্তু এখন মানে এমন একটা পর্যায়ে ওনার তো ওই একটাই ছেলে, মানে ওনার শুধু মনের এটাই চিন্তা আর আমাদেরও একটাই চিন্তা যে আমার মাকে কীভাবে বাঁচাবো, আর ওনার মনের মধ্যে যে আমার এই একটা ছেলে যদি কিছু হয়ে যায় উনি কী করবে। মানে আমরা মানে পুরো দিশেহারা। মানুষ বলে না, যার ঘরে বিপদ হয় তারা ছাড়া কেউ বুঝে উঠতে পারে না। সত্যি বন্ধুরা, মানে মানে কী বলবো, মানে চোখের সামনে আছে হয়তো ওটাই হলে তার সুরাহা হয়ে যাবে, কিন্তু সেটা তখন আমরা চোখে দেখতে পাই না। যে যখন যেটা বলছে সেটাই করছি, সেটার দিকেই ছুটছি। তাছাড়া একজন মেডিকেল ডাক্তারকেও দেখিয়েছি, উনি যখন দিল বলল যে অমুক জায়গায় ভর্তি করো, তো করালাম। কী করবো, করেই তো ফেলেছি। এক ভর্তি করানোটা সহজ, বের করানোটা তো সহজ না, সবাই জানে, তোমরাও জানো আমরাও জানি। এবার ওখানেই ভরসা করতে হবে। মানে আমার লাইফে আজকে আমি বুঝতে পারিনি যে 3 দিনের জ্বরে মানুষ এত কিছু হতে পারে।
একটা মেন্টালিটি তার সমস্যা, একটা ইয়াং ভারপ্রাপ্ত ছেলে, 32-34 বছরের ছেলে, তার পুরো মেন্টালিটিটা হারিয়ে যাবে। মানে সত্যি, মানে আমি মানে মানে কী বলবো, সেই মানে আমাদের দৃশ্যগুলো কেমনভাবে কেটেছে। আমি সহসা আজকে বাড়ি এসেছি, আমার ভাই কি এখনও সুস্থ হয়ে গেছে? যে তোমরা হয়তো জানতে চাইবে যে তোমার ভাই কি সুস্থ হয়ে গেছে? না, সুস্থ এখনও হয়নি, মেশিনের সাহায্যে শরীরটা চলছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, ভগবানকে ডাকছি, ভোলানাথকে ডাকছি। এই পর্যন্ত জানি না কীভাবে। আজকে তো 7-8 দিন পরে বাড়ি এসেছি, আমারও ফ্যামিলি, দুটো বাচ্চা ছেড়ে গেছি, কী করব, কাকে ছাড়ি কাকে ধরি, তাই বাড়িতে এসেছি। আমার অবস্থা খুবই, ওখানে দুদিন আমার মানে আমি অজ্ঞান হয়ে গেছিলাম ওই হসপিটালের মধ্যে। ওই সব দৃশ্যগুলো দেখতে দেখতে রোজ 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 হসপিটালে যাওয়া হয়, মানে প্রত্যেক দিন সেই মরা, মানে কেউ হয়তো মানে 10 জনের মধ্যে কেউ একজন হয়তো হেসে বেরোচ্ছে আর 9 জন হয়তো কান্নাকাটি করছে, বা কোন দিন হয়তো 9 জন হেসে বেরোচ্ছে একদিন, মানে সেই মানে কান্নাকাটিটা যেন আমার চোখের সামনে সবসময় যেন যেন মনে হচ্ছে ওটাই আগে ভেসে আসছে, হাসিটা কারোর মনে দেখতে পাচ্ছি না। সেই যে কষ্টগুলো দেখতে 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 সেই মানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আগামী দিন এসেছে। আজকে মনে হচ্ছে তো বুধবার নাকি? হ্যাঁ বুধবার তো, মানে কি বলবো, মানে চোখের পাতা তো এক করিনি, মানে একটু যদি এরকম বন্ধ হয়ে যায় মনে হয় যেন কেউ ডেকে ফেলছে। এই অবস্থাতেই আমাদের দিন কাটছে। তাই ভিডিওগুলো ঠিক ঠিক দিতে পারি, যা পারছি যেমন পারছি তোমাদেরকে দিয়েছি, আজও দিচ্ছি, দিয়ে যাব। তোমাদের কাছে শুধু এইটুকুনি অনুরোধ, তোমরা আমার ভাইয়ের জন্য একটু মানে প্রার্থনা করো যাতে আমার ভাইটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যখন যেমন পারি মোটামুটি ভিডিওগুলো দেবো, শর্ট ভিডিও, লং ভিডিও, এগুলো প্লিজ দেখো। আমার চ্যানেলটিকে বন্ধ হয়ে যেতে দিও না, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওগুলো দেখো। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আবার পরে আপডেট এলে নিশ্চয়ই আমার ভাইয়ের কিছু যদি আপডেট আসে তোমাদেরকে নিশ্চয়ই বলবো। এখন বর্তমান একটু নাম ধরে ডাকলে, অসীম নামটা ধরে ডাকলে একটু তাকায়, এইটুকুনি তোমাদের কাছে প্রার্থনা রইল। আমার অবস্থা দেখতে পাচ্ছ, আজকে 8 দিনে আমার 8 অবস্থা হয়ে গেছে। ওখানে না খাওয়া দাওয়া, মানে একটা মানে মুখে ভাত হলে যেরকম একটা মানুষ খেয়ে দিয়ে একটু বাঁচে, জল মানে কিনে জল তো খেতে হচ্ছে, যাই হোক সে খাওয়া তো হচ্ছে, মানে কিনছে তো, ওরা কি আর কিনছে না, মানে আমরা কিনছি না, কিন্তু মুখের কাছে নিয়ে এলে সব যেন বেসাদ। আজকে বাড়ি এলাম, সারাদিন আমার মেয়েরা যাই হোক টুকটাক খাবার দিচ্ছে, আমি খেতে পাচ্ছি না, খাবারটাকে মনে হচ্ছে না একটা বিষ। আমি সেই দৃশ্যগুলো চোখ থেকে ভুলতে পারছি না, আমার মানে কোনো কিছুটাই ভালো লাগছে না। ভালো কথা বললেও বিষ, আর মানে খারাপ কথা বললেই তো বিষ, মানে কিছুটাই ভালো লাগছে না। দেখো তোমরা আমার সুরাহা, তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার সঙ্গে কথা বলো। আজকে সন্ধ্যে 8টার সময় লাইভে আসবো, তোমরা এসো, হয় ফেসবুক নাহলে ইউটিউব। ফেসবুক হলে তুই আমার রানীতে এসো, আর ইউটিউব তো জানো আমরা এসো। সবাইকে নমস্কার, অসংখ্য ধন্যবাদ।